এক ছিল রঙিন cartoon জঙ্গল। সেখানে বাস করত এক ছোট্ট সবুজ সাপ। সাপের সবচেয়ে প্রিয় জিনিস ছিল আপেল। প্রতিদিন সে গাছের ডালে উঠত আর খুঁজত রসালো আপেল। একদিন সকালে রোদে ঝলমল করা গাছের ডালে সাপ দেখতে পেল এক বিশাল চকচকে লাল আপেল। এটা ছিল তার জীবনে দেখা সবচেয়ে বড় আর সুস্বাদু আপেল। সাপ খুশিতে নেচে বলল, ইস, এই আপেলটা খেলে তো সারা দিন মজা করে শুয়ে থাকতে পারব। ঠিক তখনই হঠাৎ কোথা থেকে এক ছোট্ট ইঁদুর এসে হাজির হল। ইঁদুর ছিল দুষ্টু, বুদ্ধিমান আর সবসময় মজার ফন্দি আঁটতে ভালোবাসত। ইঁদুর ফট করে গাছ বেয়ে উঠে সাপের চোখের সামনে থেকে আপেলটা ছিনিয়ে নিল। সাপ অবাক হয়ে চেঁচিয়ে উঠল, আরে, এটা আমার আপেল! কিন্তু ইঁদুর হেসে বলল, জঙ্গলে যার বুদ্ধি, আপেল তারই। তারপর শুরু হল সাপের মজার মজার চেষ্টা আপেল ফেরত পাবার জন্য। প্রথমে সে গাছের পেছনে লুকিয়ে হঠাৎ ঝাঁপিয়ে পড়তে গেল, কিন্তু ইঁদুর আগেই আঁচ করতে পেরেছিল। সে হেসে লাফিয়ে পালাল। তারপর সাপ খুশি হল, ভেবে যে ইঁদুর ভয় পেয়ে আপেল ফেলে দেবে, কিন্তু তো বরং হেসেই গড়িয়ে পড়ল। এরপর সাপ চকচকে পাথর এনে সামনে রাখল। ভেবেছিল পাথরের ঝলক দেখে আপেল ছেড়ে দেবে, কিন্তু ইঁদুর বলল, আরে, আমি তো চকচকে জিনিস খাই না, আমি তো আপেল খাই। সাপের প্রতিটি কৌশল ব্যর্থ হল, আর ইঁদুর প্রতিবারই চতুরতার সাথে তাকে হারিয়ে দিল। শেষমেশ সাপ ক্লান্ত হয়ে আপেল ছেড়ে দিতে চাইছিল। তখন ইঁদুর হেসে বলল, আচ্ছা আচ্ছা, রাগ করো না বন্ধু, একটা আপেল যদি ভাগ করে খাই তাহলে দুজনেরই পেট ভরবে আর আনন্দও হবে। সাপ একটু ভেবে হাসল, সত্যিই তো, লোভ করলে ঝগড়া হয়, কিন্তু ভাগ করলে আনন্দ হয়। তারপর তারা দুজন বসে মিষ্টি করে আপেল ভাগ করে খেল। খেতে খেতে হাসতে লাগল, খেলতে লাগল, আর সেই দিনটা হয়ে উঠল তাদের জন্য এক অবিস্মরণীয় দিন। সেদিন থেকে সাপ আর ইঁদুর হয়ে গেল জঙ্গলের সেরা বন্ধু। আর সাপ শিখল, লোভী না হয়ে ভাগ করে নিলে বন্ধুত্ব আর সুখ দুটোই পাওয়া যায়।